জানুয়ারি মাসে বাংলা চলচ্চিত্র জগৎ হারিয়েছে অনেক নক্ষত্রকেই। তার মধ্যে অন্যতম চিরসবুজ নায়ক জাফর ইকবাল, যিনি প্রথম বাংলা সিনেমায় স্টাইল নিয়ে আসেন এবং তিনি অনেক স্টাইলিশ হিরো ছিল, স্টাইলিশ আইকনও তাকে বলা হয়। তিনি জাফর ইকবাল। জাফর ইকবাল মৃত্যুবরণ করেন আট এক উনিশশো বিরানব্বই সালে। এবং এরপর রয়েছে মঞ্জুর রাহি, তিনি পাঁচ এক উনিশশো বিরানব্বই সালে মৃত্যুবরণ করেছেন। এরপর রয়েছে সিরাজ হায়দার, অত্যন্ত গুণী একজন অভিনেতা ছিলেন এবং খল অভিনেতা তিনি। তিনি মৃত্যুবরণ করেছেন এগারো এক দু হাজার আঠেরো সালে। শক্তি মিরপুরি, তিনি মৃত্যুবরণ করেছে আঠারো এক দু হাজার বিশ সালে। বিলকিস বারী, তিনি মৃত্যুবরণ করেছেন বিশ এক দু হাজার তিন সালে। আলী আমজাদ, তিনি অত্যন্ত গুণী অভিনেতা ছিলেন, তিনি বাইশ এক দু হাজার তিন সালে মৃত্যুবরণ করেছেন। সুমিতা দেবী, তিনি ছয় এক দু হাজার চার সালে মৃত্যুবরণ করেছেন। শবরী দাস গুপ্তা, তিনি তিন এক দু হাজার আঠারো সালে দু হাজার আট সালে মৃত্যুবরণ করেছেন। আজমল হুদা মিঠু তিন এক দু হাজার দশ সালে মৃত্যুবরণ করেছেন। মমতাজ আলী দুই এক দু হাজার একুশ সালে মৃত্যুবরণ করেছেন। নাসির খান শক্তিমান একজন খল অভিনেতা ছিলেন, তিনি বারো এক দু হাজার সাত সালে মৃত্যুবরণ করেছেন। তারপর এবার আমরা দেখতে পাচ্ছি অঞ্জনা রহমান, তিনি মৃত্যুবরণ করেছেন চার এক দু হাজার পঁচিশ সালে। বাংলাদেশের বিখ্যাত একজন নায়িকা ছিলেন এবং জনপ্রিয় একজন নায়িকা ছিলেন। এবার দেখতে পাচ্ছি প্রবীর মিত্র, মোহাম্মদ হাসান ইমাম, তিনি মৃত্যুবরণ করেছেন পাঁচ এক দু হাজার পঁচিশ সালে। অত্যন্ত গুণী একজন অভিনেতা ছিলেন প্রবীর মিত্র। মোহাম্মদ শেরু পাঁচ এক দু হাজার চব্বিশ সালে তিনি মৃত্যুবরণ করেছেন। মিনতি হোসেন আট এক উনিশশো আটানব্বই সালে তিনি মৃত্যুবরণ করেছেন। রাজু আহমেদ এক এক দু হাজার বাইশ সালে তিনি মৃত্যুবরণ করেছেন। শফিক আহমেদ একুশ এক দু হাজার একুশ সালে তিনি মৃত্যুবরণ করেছেন। এস এম আব্বাসুল্লাহ আঠেরো এক দু হাজার বিশ সালে তিনি মৃত্যুবরণ করেছেন। ঝর্ণা হোসেন এক এক দু হাজার একুশ সালে তিনি মৃত্যুবরণ করেছেন। পূর্ণিমা সেনগুপ্তা এক এক উনিশশো আটানব্বই সালে তিনি মৃত্যুবরণ করেছেন। মুসলিম জাহান এক এগারো এক দু হাজার ষোলো সালে তিনি মৃত্যুবরণ করেছেন। আনিসুর রহমান টুক্কা চার এক দু হাজার ষোলো সালে তিনি মৃত্যুবরণ করেছেন। আতিক তেইশ এক দু হাজার পঁচিশ সালে তিনি মৃত্যুবরণ করেছেন। টিনা খান বিশ এক উনিশশো উননব্বই সালে তিনি মৃত্যুবরণ করেছেন।
সবরী পঁচিশ এক দু হাজার চোদ্দ সালে তিনি মৃত্যুবরণ করেছেন। বেগম মন্টু বাইশ এক দু হাজার চোদ্দ সালে তিনি মৃত্যুবরণ করেছেন। অন্তরা অত্যন্ত জনপ্রিয় একজন নায়িকা ছিলেন, তিনি আট এক দু হাজার চোদ্দ সালে মৃত্যুবরণ করেছেন। বেবি জামান পঁচিশ এক দু হাজার তেরো সালে তিনি মৃত্যুবরণ করেছেন। অমল বোস তেইশ এক দু হাজার বারো সালে তাকে আমরা হারিয়েছি। সেই ইত্যাদির নানা খ্যাত অমল বোস, অসংখ্য সিনেমায় তিনি কিন্তু অভিনয় করেছেন।